ব্রহ্মচর্য কি বিবাহ বিরোধী? বীর্য শক্তিধারণই মূখ্য। বিবাহ করা বা না করাই ব্রহ্মচর্যের একমাত্র লক্ষণ নয়। সাধারণ লোক অবিবাহিত অবস্থার সঙ্গে ব্রহ্মচর্যের ঘনিষ্ঠ সম্পর্ক আছে বলে ধারণা পোষণ করেন। নৈষ্ঠিক ব্রহ্মচারীরা অবশ্য বিবাহ করেন না। অখণ্ড ব্রহ্মচর্যের সাধকদের নিকট বিবাহ প্রতিবন্ধক। এটি বহুল প্রচলিত সৎসংস্কার, যদিও শ্রী রামানুজ, শ্রী চৈতন্য, শ্রী রামকৃষ্ণ, শ্রী অরবিন্দের জীবনে বিবাহ কিন্তু তাদের নৈষ্ঠিক বা অখণ্ড ব্রহ্মচর্যের পথে হানিকর হয়নি, বরঞ্চ সহযোগী হয়েছিল। এগুলি অবশ্য দুর্লভ দৃষ্টান্ত। বিবাহের সঙ্গে স্ত্রী সঙ্গ, সন্তানোৎপাদন, সহবাস, ইন্দ্রিয় পরিতর্পণ ইত্যাদি ক্রিয়াগুলির ঘনিষ্ঠ সম্পর্ক হেতু বিবাহ ব্রহ্মচর্যের পরিপন্থী, এরূপ ধারণা সাধারণ্যে বিদ্যমান। কিন্তু যা সত্য তা হল, বিবাহ না করলেই কেউ ব্রহ্মচারী হয়ে যায় না, আবার বিবাহ করলেই কারো ব্রহ্মচর্য চিরতরে বিনষ্ট হয় না। বিবাহের সঙ্গে ব্রহ্মচর্যের সম্পর্ক গৌণ। দেহ, মন, প্রাণ, আত্মায় বীর্য শক্তি ধারণই ব্রহ্মচর্যের মুখ্য লক্ষণ। তা বিবাহ করেও যদি কেউ সেই বীর্য ধারণ করতে পারেন, তবে তিনিও ব্রহ্মচারী। আর বিবাহ না করে অনাচার, ব্যভিচারের গোপন পঙ্কিল পথে বিচরণকারী অথচ চিরকুমার নামে পরিচিত, সে অব্রহ্মচারীরই সমতুল্য। এমনকি বিবাহিত জীবনে সন্তান উৎপাদনকে একান্ত লক্ষ্য করে ইচ্ছাপূর্বক যে বীর্যক্ষয়, তাতে ব্রহ্মচর্যের সাময়িক চ্যুতি ঘটে সত্য, কিন্তু ব্রহ্মচর্য সাধনায় তাতে ছেদ পড়ে না। বংশানুক্রমিক ব্রহ্মচর্যের সাধনায় বিবাহিত জীবনে উৎকৃষ্ট সন্তানোৎপাদনের জন্য স্ত্রী সঙ্গ সেই ব্রহ্মচর্য সাধনারই অঙ্গ বলে সাধক সমাজে পরিগণিত। মহামতি মনুর ভাষায় এরা এক অর্থে ব্রহ্মচারী। ব্রহ্মচর্যের ভবতি যত্র তত্রাশ্রমে বসন, মনুসংহিতা।
বিবাহ সাধারণ মানুষের নিকট নিজ কাম প্রবৃত্তি চরিতার্থ করার একটি সামাজিক উপায় মাত্র। তাদের নিকট বিবাহ মানে অব্রহ্মচর্য ও ইন্দ্রিয়াতুরতার পুরোপুরি বৈধীকরণ। আসলে কিন্তু বিবাহ, বিশেষত হিন্দু বিবাহ, তা নয়। বিবাহিত জীবনের মধ্য দিয়ে উদ্দাম উচ্ছৃঙ্খল কাম বশীভূত এবং শৃঙ্খলিত হয়ে সন্তান উৎপাদনের মতো সামাজিক ও শুভঙ্কর পথে পরিচালিত হয়। কাম শক্তিকে সমাজ শক্তির মধ্যে অঙ্গীভূত এবং সমন্বিত করে নেবার জন্য বিবাহ একটি সামাজিক সেতুবন্ধন। দিনকা মোহিনী রাতকা বাঘিনী, স্ত্রী সর্বত্রই তা নয়। স্ত্রী অনেক সময় নানাভাবে নানা পরিস্থিতিতে স্বামীর সংযম ও ব্রহ্মচর্য সাধনার সহযোগীও হন। স্ত্রীর দেহ যদি কামের প্রচোদক হয়, স্ত্রীর মন ও আত্মা স্বামীর মন ও আত্মার প্রচোদন ঘটাতে অনেক সময় সমর্থ হয়। দেহের মিলন ক্রমশ মন এবং আত্মার মিলনের হেতুভূত কারণ হয়। দেহ থেকে দেহোত্তীর্ণ প্রেমের দিশা দম্পতি ক্রমশ বয়োবৃদ্ধির সাথে সাথে সংসারের নানা পরিস্থিতির মধ্য দিয়ে প্রত্যক্ষ আস্বাদন করতে পারেন। লক্ষ লক্ষ দম্পতি যদি বিবাহের মধ্য দিয়ে অব্রহ্মচর্যেরই অনুশীলন করে থাকে, তবে এখনও শত শত দম্পতি আছেন যারা বিবাহিত জীবনে ব্রহ্মচর্যের এবং দিব্য প্রেমের সাধনা চালিয়ে যাচ্ছেন। পাঠ করলাম বীর্য শক্তিধারণই মূখ্য, ব্রহ্মচর্য কি বিবাহ বিরোধী, এই অংশ থেকে ব্রহ্মচর্য বিজ্ঞান গ্রন্থটির সৌজন্যে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।